হ্যালো বন্ধুরা, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে ইন্ডিয়া পাকিস্তানকে একতরফাই হারিয়ে দিয়েছে। ভারতীয় দলের এই জয় নিয়ে আলোচনা এখন তুঙ্গে, কিন্তু ম্যাচের শেষে মাঠের বাইরেও শুরু হয়েছে তুমুল বিতর্ক। প্রথমে হ্যান্ডশেক বিতর্ক। পাকিস্তান শিবির থেকে অভিযোগ উঠেছে, ভারতীয় ক্রিকেটাররা নাকি ইচ্ছাকৃতভাবেই হাত মেলানো থেকে এড়িয়ে গেছেন। সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে চলছে নানান তর্ক বিতর্ক। দ্বিতীয়ত, এমন ভারত পাক মহাম্যাচেও গ্যালারির অনেক আসনই ছিল ফাঁকা। প্রশ্ন উঠছে, দুই দেশের সবচেয়ে বড় হাই ভোল্টেজ ম্যাচেও ভক্তদের আগ্রহ কমছে, নাকি রাজনৈতিক পরিস্থিতির জন্য ভক্তরা দূরে থাকছেন? কিন্তু সব কিছুর মাঝেই বড় একটাই প্রশ্ন, ভারত কেন পাকিস্তানের সঙ্গে খেলল? পেহেলগাঁও জঙ্গি হামলা, অপারেশন সিঁদুর সব কিছু ভুলে কি পাকিস্তানের বিরুদ্ধে খেলতে নামা ভারতের উচিত হলো? অনেকেই বলেছেন, যে দেশের সঙ্গে আমাদের সেনারা লড়ছে সেই দেশের সঙ্গে আবার ক্রিকেট খেলা কি মানায়? গোটা দেশ থেকে উঠেছিল এশিয়া কাপ বয়কটের দাবি। এই প্রসঙ্গে মুখ খুললেন বিসিসিআইয়ের সেক্রেটারি। তিনি স্পষ্ট করে জানালেন, এশিয়া কাপ একটি বহুজাতিক টুর্নামেন্ট। নতুন স্পোর্টস পলিসি অনুযায়ী ভারতকে এসব আন্তর্জাতিক টুর্নামেন্ট বাধ্যতামূলক খেলতেই হবে। যদি ম্যাচ বয়কট করা হতো তাহলে ভারতের বিরুদ্ধে অভিযোগ উঠতে পারত, বিসিসিআইয়ের ওপর আসতে পারত কড়া জরিমানা, এমনকি ব্যান। এর ফলে ভবিষ্যতে ভারতীয় খেলোয়াড়দের অলিম্পিক্স, কমনওয়েলথ, ফিফা, এএফসি টুর্নামেন্টে অংশ নেওয়া নিয়েই তৈরি হতো সমস্যা। যদি দ্বিপাক্ষিক সিরিজ হতো তাহলে কখনই ভারত পাকিস্তানের বিরুদ্ধে খেলতো না, কিন্তু এশিয়া কাপ, বিশ্বকাপের মতো বহুজাতিক প্রতিযোগিতায় এড়ানো সম্ভব নয়। বোর্ড সচিব আরও বলেন, আমরা যদি ব্যান হয়ে যাই তাহলে ভবিষ্যতে ভারতীয় ক্রিকেটাররা আর কোনো আন্তর্জাতিক প্রতিযোগিতায় খেলতে পারবে না। তাই সব দিক থেকে ভেবেই ভারত সরকার নতুন স্পোর্টস পলিসি বানিয়েছে। পাকিস্তানের বিরুদ্ধে কোনো সিরিজ না খেললেও আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলতেই হবে। অর্থাৎ আবেগ আর প্রতিবাদের ঢেউ যতই থাকুক না কেন, আন্তর্জাতিক ক্রীড়া, কূটনীতি আর নিয়মের কারণেই ভারতকে নামতেই হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে। তাহলে ছবিটা একেবারে পরিষ্কার, সীমান্তে লড়াই আলাদা, মাঠের ক্রিকেটে আলাদা। ভারতীয় সেনারা লড়ছে দেশের জন্য আর ক্রিকেটাররা লড়ছে দেশের সম্মানের জন্য। পাকিস্তানকে হারিয়ে ভারত শুধু ম্যাচই জেতেনি, বরং কোটি কোটি সমর্থকের মনও জিতে নিয়েছে।